তুমি যে আমার মেয়েকে ভালোবাসো, বিয়ে করতে চাও, কি আছে তোমার? চৌধুরী সাহেব, আমি গরিব হতে পারি, আমার কাছে আপনার মতো ধন দৌলত টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমার একটা মন আছে, আর সে মনে রয়েছে আপনার মেয়ের জন্য অনেক ভালোবাসা। আর তাছাড়া আমি ঠেলা গাড়ি চালাই, দিন শেষে যা ইনকাম হয় তা দিয়ে আপনার মেয়েকে দুমুঠো ডাল ভাত আমি ঠিকই দিতে পারবো চৌধুরী সাহেব। হা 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 হা, সামান্য একটা ঠেলা গাড়ি চালক হয়ে আমার মেয়েকে বিয়ে করার স্বপ্ন দেখার সাহস তোমার কি করে হলো? চৌধুরী সাহেব, স্বপ্ন দেখতে সাহস লাগে না চৌধুরী সাহেব, শুধু ঘুমানোর আগে দুই পেক বাংলা মাল আর দুই টান গাঁজা খেলেই স্বপ্ন দেখা যায়। হুম, কি বলছো তুমি? আমি এত দামি দামি বিদেশি ব্র্যান্ড খাই, তারপরে তোমার নেশা হয় না? সত্যি কি এত নেশা? এসব বাদ দেন চৌধুরী সাহেব, আগে বলেন আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দিবেন কিনা? মাত্র দুই প্যাক বাংলা মাল আর দুই টান গাঁজা, এত নেশা? চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আরে ও চৌধুরী সাহেব, কোথায় হারিয়ে গেলেন, কোন দুনিয়ায় চলে গেলেন বুঝলাম না। হুম, আচ্ছা যা বলছিলাম, তুমি কি জানো আমার মেয়ের একদিনের মুখে মাখানোর আটা ময়দার দাম কত? তুমি কি জানো আমার মেয়ে খাবারের সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড দিতে কত টাকা খাবারের বিল আসে? তুমি কি জানো আমার মেয়ে সারা রাত চ্যাটিং করতে ইন্টারনেট বিল কত আসে? চুপ করুন চৌধুরী সাহেব, চুপ করুন। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আপনার মেয়ে মুখে ময়দা মাখে, সারা রাত চ্যাটিং করে, আমি বিশ্বাস করি না চৌধুরী সাহেব, আমি বিশ্বাস করি না। আপনার মেয়ে আমাকে ধোকা দিয়েছে চৌধুরী সাহেব। সে বলেছিল সে আটা ময়দা ছাড়াই ন্যাচারাল সুন্দরী, আর আমার তো স্মার্টফোনই নাই, তাহলে সে সারা রাত কার সাথে চ্যাট করে?
যাই হোক চৌধুরী সাহেব, আপনার মেয়ে ধোকা দিয়েছে দিয়েছে, কিন্তু আপনি যখন আপনার বাড়িতে আমাকে ডেকেছেন তাহলে আপনার মেয়ের জীবন থেকে চলে যেতে কত টাকা দিবেন দেন? যদিও আপনার মেয়েকে আমি এমনিতেই ছেড়ে দিতাম, এরকম ধোকাবাজ মেয়ের সাথে আমি থাকতাম না, কিন্তু আমার ভালোবাসা অমূল্য নয়, কিছুটা মূল্য তো আছে নাকি? Well done my boy, well done, তুমি অনেক বুদ্ধিমান। এই নাও, এই চেকটা আমি সাইন করে রেখেছি, টাকার অঙ্কটা তুমি বসিয়ে নিও। হুম। চৌধুরী সাহেব, আপনি আমার চোখ খুলে দিয়েছেন চৌধুরী সাহেব, আপনাকে এমনিতেই ধন্যবাদ, এত টাকা আমাকে দিতে হবে না। আর তাছাড়া আপনার মেয়ে যে দুই নাম্বার, আপনার মেয়ের ভালোবাসা সারার জন্য এত টাকা যোগ্য আপনার মেয়ে না, অল্প টাকায় দেন, দুই নাম্বার মেয়ে আপনি। খামোশ, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়েকে দুই নাম্বার বলিস? রহিম মিয়া, রহিম মিয়া, আমার বন্দুকটা নিয়ে এসো, আজকে আমি একে শেষ করে দেব। চৌধুরী সাহেব, বন্দুকের ভয় আমাকে দেখিয়ে লাভ নেই, আমি এমনিতে চলে যাচ্ছি চৌধুরী সাহেব, আমার জানের অনেক মায়া, দরকার নেই আপনার মেয়েকে।